কোরআন, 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 কোরআন। জীবন করে সুমহান কোরআন, কোরআন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার দর্শকবৃন্দ, দিন দরদি ভাইরা, আপনারা যেখান থেকে আমাকে দেখছেন, আলহামদুলিল্লাহ আপনারা সকলে আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজকে আমরা ক্লাস শুরু করব হরফে মাদ্দা, প্রায় শেষের দিকে, শেষ চ্যাপ্টার হরফে মাদ্দার। এটা আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা এবং খারা যাবার, খারাজের উল্টা পেশ। আমরা খারাজের পর্যন্ত পড়ে ফেলেছি। আমরা আজকে 14 নম্বর সবক অর্থাৎ 14 নম্বর চ্যাপ্টার শুরু হবে উল্টা পেশ। উল্টা পেশকে ওয়াও মাদ্দার মতো একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। তো আমরা শুরু করি। প্রথমে দেখি আমরা আলিফ, ইয়া, ওয়াও, এই তিনটে যে হরফে মাদ্দা। এবার খাড়া যাবার থেকে আলিফ মাদ্দা থেকে খাড়া যাবার, ইয়া মাদ্দা থেকে খাড়াজের, ওয়াও মাদ্দা থেকে উল্টা পেশ। এই যে তিনটে মাদ্দা আছে, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা। এরই একটা দ্বিতীয় মাদ্দা হচ্ছে আলিফ মাদ্দা থেকে এসে খাড়া যাবার, খাড়া যাবার আলিফ মাদ্দার মধ্যে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। খাড়া জেরকে ইয়া মাদ্দার মতো একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। কোনো উল্টা পেশকে ওয়াও মাদ্দার মতো একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। সকলের সংজ্ঞা কিন্তু আমরা আগে পড়ে ফেলেছি আমরা। এবার এক আলিফ পরিমাণ, সে পরিমাণটা আমরা জানি যে কতটা পরিমাণ টানতে হবে। আগে উল্টা পেশটা দেখাই, যেমন বা ওয়া পেশ বু, বা ওয়া পেশ বু আর বা উল্টা পেশ বু একই জিনিস, একই পরিমাণ টানতে হবে। বা ওয়া পেশ বু, বা উল্টা পেশ বু, দুটো জিনিস একই রকম। খাড়া উল্টা পেশ ওয়াও মাদ্দার মতো টান হচ্ছে, আর এটা ওয়াও মাদ্দা, ওয়াও সেকেন্ড ডান দিকে পেশ তাকে ওয়াও মাদ্দা বলে। তো ওয়াও মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। এবং এটা পড়ার নিয়ম কি, সবসময় মারুফ পড়তে হয়। যেমন হামজা ওয়া পেশ হামজা উল্টা পেশ উ, যেমন হামজা ওয়া পেশ উ, বা ওয়া পেশ বু, তা ওয়া পেশ তু, আমরা পড়েছি আমরা, ঠিক সেই রকমই পড়তে হয় আমাকে। হামজা উল্টা পেশ উ, বা উল্টা পেশ বু, তা উল্টা পেশ তু, এরকমভাবে। আগে আমরা লিখে নিই, তারপর পড়ে শোনাবো আপনাকে। তো আমরা লেখলাম এটা আলিফ থেকে একবারে ইয়া পর্যন্ত। পড়ার নিয়ম হচ্ছে যেমন ওয়াও মাদ্দা পড়েছি আমরা, সেম এটাও একরকম পড়তে হবে। হামজা উল্টা পেশ উ, বা উল্টা পেশ বু, তা উল্টা পেশ তু, সা উল্টা পেশ সু, জিম উল্টা পেশ জু, হা উল্টা পেশ হু, খ উল্টা পেশ খু, দাল উল্টা পেশ দু, জাল উল্টা পেশ জু, রা উল্টা পেশ রু, জা উল্টা পেশ জু, সিন উল্টা পেশ সু, শিন উল্টা পেশ শু, সদ উল্টা পেশ সু, জদ উল্টা পেশ জু, ত উল্টা পেশ তু, জ উল্টা পেশ জু, আইন উল্টা পেশ উ, গইন উল্টা পেশ গু, ফা উল্টা পেশ ফু, কফ উল্টা পেশ কু, কাফ উল্টা পেশ কু, লাম উল্টা পেশ লু, মিম উল্টা পেশ মু, নুন উল্টা পেশ নু, ওয়াও উল্টা পেশ উ, হা উল্টা পেশ হু, হামজা উল্টা পেশ উ, ইয়া উল্টা পেশ ইউ, ইয়া উল্টা পেশ ইউ। তাহলে পড়ার নিয়ম বুঝতে পারলাম, ঠিক এইভাবে পড়তে আমাকে। আর একটা জিনিস, মারুফ পড়তে হবে, মজহুল পড়া নিষেধ। মারুফ মজহুল কীরকম আমরা আগেও পড়েছি আমরা। এটা হামজা উল্টা পেশ উ, যেটা আমার আর বাংলাতে হস্য দীর্ঘ থাকে, ঠিক সেই উচ্চারণটা দীর্ঘ উচ্চারণটা হবে। কেউ যদি ও উচ্চারণ করে, যেমন এই উচ্চারণটা হবে হামজা উল্টা পেশ উ, কেউ যদি হামজা উল্টা পেশ ও করে তাহলে ভুল হবে, এটা অশুদ্ধ, এটা মজহুল বলে। হামজা উল্টা পেশ ও, বা উল্টা পেশ বো, তা উল্টা পেশ তো, এটা একদম পড়া চলবে না, এটা মজহুল, এটা একদম নিষিদ্ধ পুরোপুরি। এটা এখন যেটা পড়তে হয় মারুফ পড়তে হয় সবসময়, হামজা উল্টা পেশ উ, বা উল্টা পেশ বু, সেম এরকম হবে। তো এটা হচ্ছে এটা পড়ার নিয়ম, উল্টা পেশটা কীভাবে পড়তে হয়। এবারে এই ব্যবহারটা কী করে দেখি আমরা, মানে উল্টা পেশটা বাক্যের মধ্যে শব্দের মধ্যে কীরকম আসতে পারে সেটা দেখে নিই আমরা। লাহু, আমি একবারে বানান সহ বলে দিচ্ছি, একবার বুঝে আসতে পারবে। লাম জাবার লা, হা উল্টা পেশ হু, লাহু, দা উ দা, দাল আলিফ জাবার দা, ওয়াও উল্টা পেশ উ, দাল জাবার দা, দা উ দা, রাসূলুহু, রা জাবার রা, সিন ওয়া পেশ সু, রাসু, লাম পেশ লু, হা উল্টা পেশ হু, রাসূলুহু।
তাহলে জুনুদুহু, জিম পেশ জু, নুন ওয়া পেশ নু, জুনু, দাল পেশ দু, হা উল্টা পেশ হু, জুনুদুহু, তিলাওয়াতুহু, তাজের তি, লাম আলিফ জাবার লা, তিলা, ওয়াও জাবার ওয়া, তা পেশ তু, হা উল্টা পেশ হু, তিলাওয়াতুহু, ওয়ারিসাহু, ওয়াও জাবার ওয়া, রাজের রি ওয়ারি, সা জাবার সা, হা উল্টা পেশ হু, ওয়ারিসাহু, মাওয়াজিনুহু, মিম জাবার মা, ওয়াও আলিফ জাবার ওয়া, মাওয়া, জায়া জি, মাওয়াজি, নুন পেশ নু, হা উল্টা পেশ হু, মাওয়াজিনুহু, জাআলাহু, জিম জাবার জা, আইন জাবার আ, জা, লাম জাবার লা, জাআলা, হা উল্টা পেশ হু, জাআলাহু, মা উরিয়া, মিম আলিফ জাবার মা, ওয়াও উল্টা পেশ উ, র জের রি, ইয়া জাবার ইয়া, মা উরিয়া, গ উনা, গাইন আলিফ জাবার গ, ওয়াও উল্টা পেশ উ, নুন জাবার না, গ উনা, তা করিনুহু, কফ জাবার ক, র ইয়া জের রি, করি, নুন পেশ নু, হা উল্টা পেশ হু, করিনুহু। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে তার ব্যবহার। দেখেন এখানের মধ্যে কোনোটা ওয়াও মাদ্দা আছে, কোনোটা আলিফ মাদ্দা আছে, কোনোটা ইয়া মাদ্দা আছে, সমস্ত জিনিসটা মিলে এসছে। লাহু দাউদা রাসূলুহু জুনুদুহু তিলাওয়াতুহু ওয়ারিসাহু মাওয়াজিনুহু জাআলাহু মা উরিয়া গাউনা করিনুহু। দেখেন প্রত্যেকটি ওয়ার্ডের মধ্যে উল্টা পেজটা আছে, কিন্তু তার সঙ্গে কিছু কারো আলিফ মাদ্দা আছে, কারোর সঙ্গে ইয়া মাদ্দা আছে। এখানে দা উ দা, দালটা আলিফ মাদ্দা, ওয়াওটা হচ্ছে উল্টা পেশ। দালটা আলিফ মাদ্দা হওয়ার কারণে এক আলিফ টান হচ্ছে, ওয়াওটা উল্টা পেশ হওয়ার কারণে এক আলিফ টান হচ্ছে। রসুলুহু, দেখেন র আর লাম হারাকাত, সিনটা ওয়াও মাদ্দা আর হায়ে আছে উল্টা পেশ, তার জন্য সিনটা আর হাটা টান হচ্ছে এক আলিফ করে। জুনুদুহু সেম এর মতনই, রসুলুহুর মতনই, নুনটা ওয়াও মাদ্দা আর হাটা উল্টা পেশ, নুন আর হা এক আলিফ টান হবে, বাকি জিম আর দাল টান হবে না, কেন হারাকাত হওয়ার কারণে। জুনুদুহু তিলাওয়াতুহু, লামটা কি মাদ্দা? আলিফ মাদ্দা, আলিফের ডান দিকে জবর তাকে আলিফ মাদ্দা বলে, আর হাটা হচ্ছে উল্টা পেশ, উল্টা পেশ হওয়ার কারণে এক আলিফ টান হচ্ছে। ওয়ারিসাহু, দেখুন ওয়াও র সা তিনটাতে হারাকাত, হারাকাত যুক্ত অক্ষর টান দেওয়া নিষেধ। ওয়ারিসাহু টান হবে না, শুধু হাট আর উল্টা পেশ হওয়ার কারণে এক আলিফ টান দিয়ে পড়তে হবে আমাকে। ওয়ারিসাহু মাওয়াজিনুহু, দেখেন মিম জাবার মা, ওয়াও আলিফ জাবার ওয়া, মাওয়া, জা ইয়াজের জি, এটা ইয়া মাদ্দা, ওয়াওটা আলিফ মাদ্দা, জাটা ইয়া মাদ্দা, দুটোই এক আলিফ টান হবে। ওয়াও মাদ্দা ইয়া মাদ্দা হওয়ার কারণে হায়ের উপরে উল্টা পেজ, তার জন্য এক আলিফ টান হবে। সেটা মাওয়াজিনুহু। আলহামদুলিল্লাহ বুঝে এসছে। জাআলাহু, দেখেন জিম আইন লাম তিনটেতে হারাকাত, তিনটেতে হারাকাত হওয়ার কারণে একদম টান হবে না, হায়ের ওপরে আজ কি আছে উল্টা পেজ হওয়ার কারণে এক আলিফ টান হবে। জাআলাহু মা উরিয়া, দেখেন মিমটা আলিফ মাদ্দা, ওয়াওটা উল্টা পেজ, সেখানে মিম আর ওয়াও এক আলিফ টান হবে। মা উরিয়া, র আর ইয়া হারাকাত, সেজন্যে টান হবে না। মা উরিয়া গ উ না, দেখেন সেই ওরকম আগের মতনই গাইন হচ্ছে আলিফ মাদ্দা, ওয়াওটা উল্টা পেজ, সেখানে I Gyne R wow মাদ্দা হওয়ার কারণে এক আলিফ টান হচ্ছে। গ উ না। করিনুহু, দেখেন কফটা হচ্ছে হারাকাত, র আর হা মাদ্দা, রটা ইয়া মাদ্দা, ইয়া সেকেন্ড ডান দিকে যে ইয়া মাদ্দা, আর হায়ের মধ্যে উল্টা পেজ, তার জন্যে হা আর র এক আলিফ টান দিয়ে পড়তে হবে, বাকিগুলো সব হারাকাত, বাকি দুটো, সেই জন্যে আমাকে তাড়াতাড়ি পড়তে হবে। করিনুহু তো আলহামদুলিল্লাহ এতটাই পড়া, এটা আমাদের সবক। আশা করি সকলে বুঝে এসছে। আল্লাহ আমাদের সকলকে ভালো কোরআন পড়নেওয়ালা বানিয়ে দেখ, এটা আমি আশা করব। আপনারা ভালো করে পড়বেন, যাতে ভালো করে কোরআন পড়তে শিখলে নামাজও শুদ্ধ হবে। কারণ নামাজে কোরআনবিহীন নামাজ হয় না। সেই জন্য নামাজ যেন যাতে শুদ্ধ হয়ে যায়, মুমিনদের নামাজ যেন শুদ্ধ হয়ে যায়। হ্যাঁ, যেন হাদিসে সালাত মিফতাহুল জান্নাহ, নামাজ হচ্ছে জান্নাতের চাবিকাঠি। নামাজ যদি শুদ্ধ না হয় তার জান্নাতের চাবিকাঠি তার পাওয়া যাবে না। এই জন্য আল্লাহ যেন সকল কবুল করুক, ভালো কোরআন পড়নেওয়ালা বানিয়ে দেখ। আপনি আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের দোয়া করব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।